উপরে দাও, আমার গুনাহগার উম্মতের কোনো কায়দায় কোনো না যেন কষ্ট হয়। জোরে বলুন, আর জোরে বলুন না সুবহানাল্লাহ। নবী আমাদের জন্য কত মার খেয়েছে, দিনের জন্য কত কষ্ট করেছে, আর আমরা কপাল ফাটা মুসলমান, পিছনে মসজিদ, কেউ মসজিদে যায় না, 10টা মিনিট সময় লাগবে, কেউ মসজিদে যায় না। ও বাবাজিরা, ভাইরা, যুবকেরা, জনেরা, মায়েরা, বোনেরা, বেটিরা, ভালোভাবে বোঝার চেষ্টা করেন। আল্লাহর নবী বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহি আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কিয়ামতের দিন কঠিন দিন, মুসিবতের দিন, আল্লাহ পাক আল্লাহ তাআলা সর্বপ্রথম তার বান্দার নামাজের হিসাব নেবে। সেই সময় যদি নামাজের খাতা খালি থাকে, কত না কি হবে। সর্বপ্রথম তো নামাজের হিসাব নেবে। আর যদি সেই সময় পাশ করে যায়, কোনো উপায় আছে না নাই? কোনো উপায় নেই। যদি পাশ করি আল্লাহ পাক ছেড়ে দেবে, যে একদিক থেকে পাশ আছে, কিন্তু পিছনে মসজিদ, কেউ মসজিদে যায় না, 5টা মিনিট সময় দিতে পারছে না। ভাইরা আমার, বাবাজিরা, যুবকেরা, জনেরা, যে কথা বলছিলাম, আল্লাহর নবী আজরাইলকে বলে, ও ভাই আজরাইল, আমি নবী যদি আমার এত কষ্ট হয়, আমার গুনাহগার দুর্বল উম্মত না জানি কত কষ্ট হবে। সুতরাং যত কষ্ট দেওয়ার আমি নবী আমার উপরে দিন, আমার গুনাহগার উম্মত কোনো কায়দায় কোনো কষ্ট যেন না পায়। ভাইরা আমার, বাবাজিরা, যুবকেরা, জনেরা, আল্লাহর নবী হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ইন্তেকাল করার পরে আল্লাহ পাক আজরাইল হযরতে মুসা আলাইহিস সালামকে ডেকে বলেন, ও নবী মুসা, মুসা, মউতের সময় তোমার কত কষ্ট হয়েছিল? হযরতে মুসা সাল্লাম বলে, আয় আল্লাহ পাক আল্লাহ তাআলা, যদি কোনো জীবিত চড়াই পাখির গায়ের চামড়া ছাড়িয়ে দিয়ে গরম তেলের উপরে ছেড়ে দিই, যতটা না কষ্ট হয়, আমি নবী মুসা আমার ততটা কষ্ট হয়েছে। তাইলে এইবারে বালিশে মাথা রেখে আধা মিনিট ভাবিয়া দেখো, মরণের কত কষ্ট, মরণের কত যন্ত্রণা। ও বাবাজিরা, ভাইরা, দুটো পায়ে ধরে বলে যায়, দুটো হাতে ধরে বলে যায়, আল্লাহর রাস্তে একটু মসজিদে আসেন, আল্লাহ পাকের একটু ইবাদত করেন। কারণ আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেন, আমি মানুষ এবং জিন জাতিকে আমার ইবাদত করার জন্য তৈরি করেছি। ইবাদত করেছিলেন হযরত সিদ্দিক আকবর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। জান্নাতের টিকিট পেয়ে গিয়েছে আবু বকর। জান্নাতের টিকিট পেয়ে সেজদায় গিয়ে আল্লাহর কাছে কাঁদে আর বলেন, আয় আল্লাহ, না জানি আমার কবরে গিয়ে ধরা পড়তে হবে। আয় আল্লাহ পাক, আল্লাহ তাআলা, যদি আপনি আমার মানুষ না বানিয়ে ঘাস বানিয়ে দিতেন, বকরিতে খেলিত, কোনো হিসাব দিতে হতো না। জোরে বলুন। এইবার ভাবেন কতটা কষ্ট, কতটা আল্লাহ থেকে ভয় করত। সেই জন্য বাপ, হাতে ধরে পায়ে ধরে বলি, আল্লাহর রাস্তা মসজিদের দিকে আসেন, আল্লাহর ইবাদত করেন। চোখ বুজিয়ে ভাবেন না, যখন আজরাইল ইসলাম এসে যাবে, জানখানা নিয়ে চলে যাবে, ফাঁকা ঘর থেকে দিয়ে বের করে দেবে কবরে, সব ভুলে যাবে এক দু মাসের মধ্যে। ভাইরা আমার, বাবাজিরা, যুবকেরা, জনেরা, ও মায়েরা, বোনেরা, বেটিরা, একটু আল্লাহর রাস্তায় আসেন। ভাইরা আমার, বাবাজিরা, যুবকেরা, জনেরা, যে কথা বলছিলাম, হযরত নবী মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে বলেন, আয় আল্লাহ পাক, আল্লাহ তাআলা, আমি নবী, আমরা নবী, আমাদের যদি এত কষ্ট হয়, তাহলে আপনার গুনাহগার উম্মতের না জানি কত কষ্ট হবে। ভাইরা আমার, বাবাজিরা, যুবকেরা, জনেরা, একটুখানি ভাবলে বোঝা যায় মউতের কত কষ্ট, মউতের কত যন্ত্রণা। ও বাবাজিরা, ভাইরা, যুবকেরা, জনেরা, দুনিয়ায় যাদের জন্য এত খাটাখাটনি, আল্লাহর হুকুম ছেড়ে দিয়ে, আল্লাহর হুকুম ছেড়ে দিয়ে যাদের জন্য দুনিয়ার জমিনে মোষের মতো খাটেন, এরা কিন্তু আপনার হবে না, হবে না। কিয়ামতের দিনে এক নেকির জন্য নিজের ছেলের কাছে গিয়ে বলবে, বাবা, একটি নেকি দাও, জান্নাতে যেতে পারছি না, ধরা পড়ে গিয়েছি। দুনিয়ার জমিনে তোমার খুব ভালোবেসেছিলাম, খাইয়েছি, পরিয়েছি, এখন একটি নেকির জন্য জান্নাতে যেতে পারি নাই। নিজের ছেলে বলবে, দুনিয়ার জমিনে আমার কোনো আব্বাজান ছিল না, কোনো আম্মাজান ছিল না, সেই জন্য বলেন, একটুখানি নেকির তরে রোজ হাসরের মাঠেতে বাবা ঘুরবে ছেলের পিছে, ছেলে বাবার আগেতে। আহা, তেমন কঠিন দিনেতে আল্লাহ তোমায় ছাড়বে না। ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমায় ঠিকানা। ঘুমের চেয়ে নামাজ ভালো, আর তুমি ঘুমাইও না। ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমায় ঠিকানা। পশু পাখি কীট পতঙ্গ কেউ ঘুমিয়ে রইল না, মানুষ হয়ে ঘুমিয়ে থাকা ঠিক তো মোদের হবে না। আল্লাহুম্মা সাল্লি আলা। ভাই, যারা দাঁড়িয়ে আছে, সকলে আল্লাহর রাস্তায় চলে আসেন। ফালতু দাঁড়িয়ে আছে, হুজুর আসবে এক্ষুনি, সকলে আল্লাহর রাস্তায় চলে আসেন। আমার বাপ আসেন, ভাই, চুমু দেড়, সকলে চলে আসেন, ভিতরে ঢুকে আসেন। ওরে তায়েফ হইতে আসেন নবী আপন ঘরে ফিরিয়া, আর যেখানেতে রাখেন কদম অন্যতে যায় সরিয়া। ওরে আকাশ বাতাস উঠল কাঁপি থর থর করিয়া, আর ফেরেশতারা কয়, খোদা পাক সইব কেমন করিয়া। ওরে খোদার হুকুম এলো তখন, ফেরেশতাগণ আসিল, আর বেহোশ নবী শুয়েছিল, রুহ শুয়ে এসে বসিল। ওরে শোনেন শোনেন এ দয়ার রসুল, ওরে শোনেন শোনেন দয়ার রসুল, বলি আমরা তোমারে, আর তায়েফ শহর করব বিরাজ, ছাড়ব না আজ কাহারে। আমার দয়ার রসুল এ বলেন তখন, শোনো খোদার দূত গো, আর মন কথা মুখ হইতে বলো না গো আর কখন। ওরে আমি নবী এ দয়ার রসুল, ওরা চিনিতে যদি পারিত, আর মন করে পাথর ওরা আমায় নাহি মারিত। তাই বলবো আমি ওই খোদার নিকট, দাও গো ক্ষমা করিয়া। আর পাথর মেরে লাল করেছে তাহার তামাম চেহারা। মা খাদিজা পৃথিবীর এক নাম্বার নারী মা খাদিজা। কিছু বুঝতে পারছে নবীর কথা যে আমার নবী কেন আসে না। তাই মা ফাতেমাকে বলে, মা একটু আগিয়ে যাও, তোমার আব্বা আসছে কিনা দেখো। ওরে মা খাদিজা বলেন ডাকি, শোনো গো মা ফাতেমা। ওরে মা খাদিজা বলেন ডাকি, শোনো গো মা ফাতেমা। আর তাইফেতে গিয়েছেন নবী, হাই কি হলো জানি না। ওরে দেখো বেটি নজর করে রাস্তা পানে চাহিয়া, আর তায়েফ হইতে দয়ার নবী আসে কি না ফিরিয়া। ওরে ফাতেমা কই, ও আম্মি জান, ও মা আসছে কে ওই দেখা যায়। আর কিন্তু আমার আবা নাই মাগো, ও মা বিবেকে আমার সাড়া দেয়। ওরে তায়েফ হইতে আস নবী আপন ঘরে ফিরিয়া, আর যেখানেতে রাখেন কদম অন্যতে যাই সরিয়া। ওরে পায়ের জুতা জমাট হলো আমার সোনার নবীর খুন। আর তবুও তিনি করিলেন ক্ষমা, এ যে বিশ্ব নবীর গুণ। জোরে বলুন, আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। নারে তাকবীর।
ভাই, হুজুর সাহেব এসে গিয়েছে, এই পর্যন্ত। হুজুর বসে রয়েছে, হবে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার সকল গ্রামবাসী বাপেরা, ভাইরা, আল্লাহর রাস্তে জলসার মজলিসে বসুন। সেই সুদূর বসিরহাট এলাকায় পীর আল্লামা বড় মাওলানা রুহুল আমিন রহমতুল্লাহ হুজুরের অবদান বসিরহাট এলাকা বিশাল বড় বড় যোগ্যতাপূর্ণ আলেম, সেই আলেমদের মধ্যে একজন আলেম আমার বন্ধু ভাই মাওলানা আব্দুল কাদের ভাই এসেছে। আপনাদের সম্মুখে কোনো ওয়াজ করবেন, আপনারা কেউ ওঠাউঠি করবেন না, রাস্তাঘাটে করবেন না, সবাই বসেন। আমি সকলকে অনুরোধ করছি বাপ, জলসার আদব, ইজ্জত, সম্মান, মর্যাদা বজায় রাখুন। নারায় তাকবীর, আর জোরে হবে না? নারায় তাকবীর, নারায় তাকবীর। হিজবুল্লাহ, হিজবুল্লাহ, সিলসিলা হক ফুরফুরা শরীফ, সিলসিলা হক ফুরফুরা শরীফ, পীর আল্লামা আলহাজ হাফেজ মাওলানা কারি মোহাম্মদ সাদ্দাম সিদ্দিকী সাহেব, আল্লামা হযরতগণ মাওলানা আব্দুল কাদের সাহেব বসিরহাট। নারায় তাকবীর, নারায় তাকবীর। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা।
السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
اللهم وعلى آل سيدنا কবে তুমি হায় ডাক দিবে মোরে তোমারি আদর কোলে।